শুভ সন্ধ্যা। আজকে পাঠ করব দ্রোণাচার্য কর্তৃক পাণ্ডব ও ধৃতরাষ্ট্রগণের অস্ত্র পরীক্ষা গ্রহণ। কে কেমন শিখেছে তার পরীক্ষা গ্রহণ করা হবে। এখানে আমরা ছোটবেলায় গল্প শুনেছিলাম, একটা গাছের মানে উঁচু গাছের ডালের কাছে একটা কাঠের পাখি রাখা হয়েছিল। তখন সবাইকে ডেকে ডেকে দেখানো হয়, কি দেখছো? তখন ধৃতরাষ্ট্র যুধিষ্ঠির এসে বলল, পাখি দেখছি, আপনাকে দেখছি, চারিপাশে সবাইকে দেখছি। সবাই এসে এক কথা বললো, কিন্তু অর্জুন অর্জুন এসে বলল, পাখি দেখছি, পাখির মাথা দেখছি, মাথার কাছে তার পাখির দুটো চোখ দেখছি, তার চারিদিকে আর কোনো জ্ঞান মানে চারিদিকে কোনো দিকে আর মানে তার জ্ঞান নেই, মানে তার এক দৃষ্টিতে সেই পাখিটাকে দেখছে। অর্জুনের এই যে চেতনা, এই যে ধ্যান, এই যে বীর হওয়ার লক্ষণ, সেটা দ্রোণাচার্য বুঝেছিলেন। আর পাঁচজন থেকে অর্জুন আলাদা। তবুও এই যে স্নেহ, এই যে দুর্বলতা, আর পাঁচজন থেকে আলাদা হলেও তাকে বড় বলেও প্রমাণ করা গেল না। সারা মানে জীবন অর্জুন এখানে ছোট হয়ে থাকলেন গোটা মহাভারতে। এ তার থেকে বড় কে, কর্ণ না একলব্য? একলব্য তো বোঝাই গেল, তবুও অর্জুন পরে শিক্ষা অর্জন করে একলব্যের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নামতে পারত, সেখানে বোঝা যেত কে বড়, অর্জুন না একলব্য। সে সুযোগ পাওয়া গেল না, তাই চিরকলঙ্কিত হয়ে থাকলো এই ঘটনার পরিপ্রেক্ষিতে অর্জুনের সম্বন্ধে প্রশ্ন একটা থেকেই যাবে যে সত্যিই কি যে বড় ধনুর্ধর, সে সম্ভাবনা তার পক্ষে ছিল। কিন্তু এখানে তাকে দ্রোণাচার্য যে স্নেহ, কিছু কিছু স্নেহ কিন্তু অনেক সময় খারাপ করে মানুষের। সেও ছাত্র, একলব্য ছাত্র, দেখাই যেত কে বড় হতে পারে। তো যাই হোক, এটা একটু পাঠ করছি। তবে কতদিনে দ্রোণ বিদ্যা পরীক্ষিতে রচিয়া কাষ্ঠের পক্ষী রাখেন বৃক্ষিতে, একটা কাঠের পাখি বৃক্ষেতে রাখেন। এক একে ডাকিলেন সব শিষ্যগণে, আইলেন যুধিষ্ঠির আগে। সেইখানে ধনুস্বর দিয়া দ্রোণ যুধিষ্ঠির করে, ভাসপক্ষী দেখায়া কহেন তাহারে, ওই দেখো ভাসপক্ষী বৃক্ষের ওপর, উহারে করিয়া লক্ষ্য রাখো ধনুস্বর। যেক্ষণে আমার আজ্ঞা হইবে বাহির, সেইক্ষণে কাটিবে উহার তুমি শির। এত শুনি ধনুস্বর জুড়ি যুধিষ্ঠির ভাসপক্ষী পানে দৃষ্টি করিলেন স্থির। ডাকিয়া বলেন দ্রোণ কুন্তির কুমারে, কোন কোন জনে তুমি পাও দেখিবারে? ধর্ম বলিলেন ভাস দেখি বৃক্ষপর, ভূমিতে তোমারে দেখি আর সহোদর। এত শুনি দ্রোণ তারে অনেক নিন্দিয়া, ছাড়ো ছাড়ো বলি ধনু নিলেন কাড়িয়া।
যুধিষ্ঠির কাছে কেড়ে নিলেন। দুর্যোধন শতভাই বীর বৃকোদর এক একে সবারই দিলেন ধনুস্বর। যেই রূপ কহিলেন ধর্মের নন্দন, সেই মতো কহিল সকল ভাতৃগণ। যে যেরকম যুধিষ্ঠির বলেছেন সবাই তাই বলল। সবাকারে বহু নিন্দা করি দ্রোণবীর, ধনুলয়া ঠেলামারি করেন বাহির। ধনুস্বর দেন গুরু অর্জুনের হাতে, বৃক্ষভাস দেখায় কহেন অগ্রেতে। নির্গত হইবা মাত্র মুখে মুখে বাণী, সঙ্গে সঙ্গে বলা মাত্র নিঃশব্দে কাটিয়া বাপু ধনুস্বর হানি। গুরু বাক্যে তখনই টানিয়া ধনুর্গুণ, বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে ধনুর্গুণ টানিয়ে উনি দুর্যোধন অর্জুন দেখছে গাছে। পক্ষী প্রতি দৃষ্টি করি রহেন অর্জুন, কতক্ষণে থাকি দ্রোণ বলেন অর্জুনে, কোন কোন জন তুমি দেখো নয়নে, কি কি দেখছো? অর্জুন বলেন আমি অন্য নাহি দেখি, বৃক্ষ উপরেতে দেখিবারে পাই পাখি। হৃষ্ট হইয়া দ্রোণ পুনঃ বলেন বচন, কিরূপ ভাসের অঙ্গ কর নিরীক্ষণ, কিরকম দেখছো তাকে? অর্জুন বলেন আর ভাস নাই দেখি, কেবল দেখি যে মুন্ড সহ দুই আঁখি, আর কিচ্ছু দেখছি না, পাখিটাও দেখতে পাচ্ছি না, শুধু পাখির মাথা আর দুটি চোখ দেখছি। মানে কতখানি ডিপ কনসেন্ট্রেশন থাকলে এরকম দেখা যায়। এখানটা আমাদের সকলের শিক্ষা। দ্রোণ বলিলেন অগ্রে কাটো পক্ষী শির, পক্ষী শির আগে কাটো, নাশ করিতে গুরুবাক্য কাটে পার্থবীর। মানে কথা বলার সাথে সাথে মানে সঙ্গে সঙ্গে তীর চলে গেছে। দ্রোণাচার্য নিরখিয়া হর্ষিত মন, আলিঙ্গিয়া পুনঃ পুনঃ করেন চুম্বন। প্রশংসা করেন দ্রোণ অর্জুনে অপার, দেখি চমৎকার হইল সকল কুমার। তারা দেখে অবাক হয়ে যাচ্ছে। আর দ্রোণাচার্য খুবই আদর স্নেহ করলেন অর্জুনকে, যে বাহ বাহ করে খুবই প্রথাগতভাবে শিক্ষাগতভাবে অর্জুন মানে ভালো ছাত্র স্টুডেন্ট বুঝে গেছেন, কিন্তু ওই যে একটি ঘটনার জন্য অর্জুনকে বড় বলা যায় না, বলা বলা হবেও না, পরীক্ষা একলব্য করতে আঙুল কেটে সরিয়ে দেওয়া হলো। কিন্তু তবুও এখানে মানে দেখালো যে অর্জুনের যে মানে একাগ্রতা আছে সেইটা এখানে প্রকাশ হয়েছে, যে ছাত্র অবস্থায় কোনো কিছু শিখতে গেলে একাগ্রতা, যে কোনো জিনিসের প্রতি একাগ্রতা থাকতেই হবে। একাগ্র মন যদি বিক্ষিপ্ত হয়, ডাইভার্টেড হয়ে যায়, চারিদিকে ছড়িয়ে পড়ে, স্ক্যাটার্ড হয়ে যায়, তাহলে সেখানে আসল লক্ষ্যে কেউ পৌঁছাতে পারবে না। মহাভারত থেকে আমাদের অনেক অনেক শিক্ষার আছে, প্রতিটা পর্বে এখন চলবে শিক্ষা। তাই এখন রাখি আজকের মতন, নমস্কার।